Good morning, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলা থেকে আমি লিমা, আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানিয়ে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে সময় সকাল সাড়ে আটটা। আজকে প্রায় আট দশ দিন পর আমি ভিডিও অন করছি। এই আট দশ দিন কোনো রকম ভিডিও করিনি, তার কারণ হচ্ছে শরীরটা প্রচুর অসুস্থ ছিল, প্রচুর। প্রথম দিকে গত কয়েকদিন এমন গরম পড়েছে, সপ্তাহখানেক আগে এত গরম পড়েছে, গরমের জন্য শরীরে বিভিন্ন রকমের সমস্যা, তার সঙ্গে প্রেশার গেছে বেড়ে। প্রেশার মেপেছিলাম হচ্ছে যখন অ্যাঞ্জেলার জন্ম হয়েছিল তখন, প্রায় আট বছর আগে। এই পর্যন্ত প্রেশার মাপিনি, তো জানতামও না আমার প্রেশারের কী অবস্থা। সবসময় তো নর্মালি বলতাম যে মাথা ঘোরে, দুর্বল দুর্বল লাগে, যে চোখে ঝাপসা দেখি, এরকম সবসময় বলতাম লাগে এরকম। তো হঠাৎ করে সেদিন ভাবলাম যে, কয়েকদিন আগে ভাবলাম যে ডাক্তারের কাছে যাই, গিয়ে একটুখানি প্রেশারটা মাপি। তো প্রেশার মাপতে গিয়ে তো পুরো চোখ কপালে উঠে গেছে, এত হাই প্রেশার আমার, আমি জীবনে ভাবিনি যে আমার এত প্রেশার থাকবে। একশো আশি বাই একশো, ভাবতে পারছেন? এই প্রেশার নিয়ে আমি চলছি, ফিরছি, ঘুরছি, খাচ্ছি, দাচ্ছি, হাসছি, ঘুমাচ্ছি, এই এত প্রেশার নিয়ে। আমি যদি প্রেশারটা মাপতে না যেতাম, আমাকে ডক্টর বকাবকি করছে যে এত প্রেশার নিয়ে আপনি কীভাবে বসেছিলেন। আমি ডক্টরকে বলছিলাম যে আপনার প্রেশার মেশিন ঠিক আছে, আপনি আবার মাপেন। একে একে চারবার, চারবার আমার প্রেশার উনি মেপেছেন, ব্লাড প্রেশার। তো চারবারই একই রেজাল্ট। তারপরে ডক্টর ওষুধ দিলেন, ওষুধটা খেলাম দুদিন, খাওয়ার পর আবার গেলাম, আবার গিয়ে একটুখানি প্রেশারটা কন্ট্রোলে এসছে। তো সেই ওষুধটাই এখন আমাকে কন্টিনিউ করতে হবে সারা জীবন। আমাদের ফ্যামিলিতে এমনিতেই আমার বাবার হাই প্রেশার, আমার বোনদের হাই প্রেশার। তো আমি ভেবেছিলাম যে হয়তো আমার কখনো প্রেশার ফেশার এসব হবে না, নর্মালি থাকবে, কিন্তু বিধি বাম, কপালে যাই আছে সেটাই হবে। তো সারা জীবনই প্রেশার ওষুধটা চালিয়ে যেতে হবে, খাচ্ছি এখন নিয়মিত। আর দেখুন কি গরম লাগছে আর কি ঘাম দিচ্ছে আমাকে, প্রচুর গরম।
আর প্রেশারটা কন্ট্রোলে এসছে। তারপর হলো হচ্ছে সর্দি, সর্দি কাশি, এটা নিয়েই গত কয়েকদিন ভুগছি। এখনও সুস্থ হয়নি শরীর, গলার কথা শুনে বুঝতে পারছেন কি পরিমাণ শরীর খারাপ। তো আজকে বাচ্চাদের নিয়ে স্কুলে যাব, স্কুলে স্কুল থেকে ফেরার পথে হচ্ছে কাশির ওষুধ নিয়ে আসবো, এত বেশি কাশি হচ্ছে। আর সর্দির জন্য তো তেমন কিছু খাচ্ছি না, নাপা খাচ্ছি, আর কাশির ওষুধ খেতে হবে। রাতে ঘুমোতে পারছি না কাশতে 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 পুরো বুক পিঠ ব্যথা হয়ে গেছে আমার। মানে সব মিলিয়ে গত দশ দিন ধরে শরীরটা এত খারাপ যাচ্ছে যার জন্য কোনো রকম ভিডিও করতে পারিনি। এই হলো যন্ত্রণার কথা। তো চলুন দেখতে থাকুন শেষ পর্যন্ত, সাথেই থাকুন সারাদিন। উঠলাম, মুখ হাত ধুলাম, বুদ্ধ বন্দনা করলাম। সকালবেলা হচ্ছে মেজ দিয়ে রুটি করেছে, আলু ভাজা করেছে, সেটা খাবো ব্রেকফাস্টে, আর চা করবো। আর মেয়েরা খাবে ভাত। ভাত খাইয়ে ওদেরকে রেডি করে তারপর স্কুলে বেরিয়ে পড়বো। বাচ্চাগুলোর জন্য সেদ্ধ করা হয়েছে কয়েকটা কোয়েল পাখির ডিম, এগুলো খেয়ে ওরা রেডি হয়ে পড়বে। আর আমি খাবো হচ্ছে রুটি নিলাম, আলু ভাজা নিলাম, আর সাথে হচ্ছে কলা, আর নিয়েছি একটুখানি চা গরম গরম। এটা খেলে গলায় যে কী আরাম পাবো। চলুন খেয়ে নিই। বন্ধুরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম, চলুন বাচ্চাগুলোকে দিয়ে আসি স্কুলে। রোজকার ডিউটি মিস করলে চলবে না। এই টাইমে রাস্তায় প্রচুর জ্যাম থাকে, গাড়ি মানুষ, হেঁটে যাওয়া তো সম্ভবই না বাচ্চা কাচ্চা নিয়ে। বাচ্চাগুলোকে স্কুলে ঢুকিয়ে দিলাম, আর আমি হেঁটেই ফিরবো। আর যাওয়ার পথে অবশ্যই নিতে হবে হচ্ছে কাশির ওষুধ। চলুন বন্ধুরা, বাসায় ফিরে হচ্ছে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ওদের বাবার কিছু কাপড় ছিল সেগুলো ধুয়ে দিয়েছি, আর দেখুন ধুয়ে মেলে দিয়েছি। ব্যালকনিতে ছিল কিছু শুকনো কাপড়, সেগুলো তুলে আনলাম। আর আকাশ যেহেতু মেঘলা, কোনো কাপড়ই শুকোচ্ছে না, মোটামুটি কাপড় সব ভেজা, যে কটা শুকিয়েছে সেগুলো তুলে নিয়েছি। আর ওদিকে পাপড়ি হচ্ছে সবজি কাটতে বসে গেছে। চলুন দেখি আজকে কি রান্না বান্না হয় না হয়। আমি আসতে আসতে এদিকে পাপড়ি সমস্ত কাটাকাটি সব করে নিয়েছে, সবজিপাতি এখানটায় কাটা হয়েছে ছোট কচু দিয়ে, বরবটি দিয়ে হচ্ছে পেঁপে। এটা রান্না হবে চিংড়ি মাছ দিয়ে। মাছ রান্না হবে পোয়া মাছ আলু দিয়ে, আর হবে কলমি শাক ভাজা। চুলায় অলরেডি ভাতও বসানো হয়ে গেছে, এবার এদিকে মাছটা ভাজা বসিয়ে দেব। চটপট রান্না সব সেরে নিচ্ছি। আর এদিকে পুরো মেঘলা ওয়েদার, আজকে স্কুলে যাওয়ার সময় ছাতা নিয়ে যেতে হবে। কালকে ভিজতে ভিজতে বেঁচে গেছি, যখন তখন বৃষ্টি নামছে। সবার শেষে বসিয়ে দিলাম পেঁপে কচু বরবটির তরকারিটা, আর এদিকে বসিয়ে দিলাম হচ্ছে গরম পানি। এটা হোক, আর আমি গিয়ে রেডি হয়ে নেব। বৃষ্টি আসলে তাড়াতাড়ি স্কুল ছুটি দিয়ে দেবে, তখন অ্যাঞ্জেল একা একা দাঁড়িয়ে থাকবে। এই যে বন্ধুরা, বলতে বলতে বৃষ্টি শুরু। আর এদিকে আমি রেডি হয়ে নিয়েছি। আর দেখুন রেডি হওয়ার সঙ্গে সঙ্গে ব্লাউজটা গায়ে চাপড়ের সঙ্গে সঙ্গে ঘেমে পুরো ভিজে গেছে, এত পরিমাণ গরম পড়ছে। ঘড়িতে সময় এখন বারোটা পনেরো, তো স্কুল ছুটি হবে হচ্ছে বারোটা চল্লিশে। পায়ে হেঁটে যাব না, বৃষ্টি হচ্ছে তো, ছাতা নিয়ে শহরের রাস্তায় হাঁটাটা একটা বিশাল ঝামেলা। ছাতা নিয়ে হাঁটতে গেলে কার মাথায় গুঁতো লাগছে, কার দোকানে লেগে ছাতা ভেঙে যাচ্ছে, মানে বিশাল টেনশন। গাড়িতেই চলে যাব। আর রিক্সাতে গেলে, গাড়ি বলতে কি রিক্সা, রিক্সায় গেলে সব মিলিয়ে পাঁচ মিনিটও লাগে না, রিক্সায় চলে যাব। আর এই বৃষ্টিটা খুব প্রয়োজন ছিল। বৃষ্টি হচ্ছে আর সে কি মেঘের গুরুম গুরুম, হালকা বাতাসও বইছে। চলুন বেরোনো যাক, সময় যদিও হাতে অনেকটাই আছে, তবু চলুন ছাতা নিয়ে যাব। তারপরও ওই বিল্ডিং থেকে হেঁটে রিক্সায় উঠবো, রিক্সা থেকে নেমে স্কুলে গেটে নামবো। ছাতার ব্যবহার এ পর্যন্ত। চলুন।
আর যাওয়ার আগে দেখিয়ে দিই রান্না বান্নার ফাইনাল লুক। এসেই তো স্নান করে খাওয়া দাওয়া হবে। চলুন, এই হলো পেঁপে কচু বরবটির তরকারি, চুলোয় থাক ভাপের উপর। এই হলো পোয়া মাছ দিয়ে আলুর ঝোল, সেরকম কালার এসছে, দেখতে পাচ্ছেন। আর এই হলো কলমি শাক ভাজা। আর এখানটায় মরিচ শুটকি সব রেডি করে রাখা হয়েছে, পেঁয়াজ কেটে রাখা হয়েছে। পাপড়ি করবে একটা শুটকি ভর্তা কাঁচা চিংড়ি মাছ দিয়ে, এটা পাপড়িই করবে। চলুন আমি বেরিয়ে পড়ি। আর এখানটায় আছে একটু আলু ভাজা আর দু পিস রুই মাছ ভাজা। যারা পোয়া মাছ খাবে না তাদের জন্য রুই মাছ ভাজা। চলুন আমি বেরিয়ে পড়ি। বাইরে পড়ছে তুমুল বৃষ্টি, আর আমি একসঙ্গে দুজনকেই নিয়ে চলে এসেছি। পুরো ভিজে কাক ভেজা হয়ে গেছি মা মেয়ে সবাই। অবস্থা দেখুন কি অবস্থা, কাক ভেজা হয়ে পুরো ফিরলাম। বৃষ্টি বলছে আমি বাড়ি, বজ্রপাত বলছে আমি বাড়ি। তো এই জন্য শালিকে দিয়েছে টিফিন আওয়ার, টিফিন আওয়ারে নিয়ে চলে এসেছি ম্যাডামকে বলে। তো চলুন এখন হচ্ছে জামা কাপড় ছাড়বো, তারপর স্নান করবো, ব্যাস তারপর তো খাওয়া দাওয়া হবে। আর তোমরা ড্রেস ছেড়ে ফেলো, পুরো ভিজে গেছে। ছাতা নিয়ে গেছি একটা, আর মানুষ হলো তিনজন। গাড়িতে উঠতে উঠতে পুরো ভেজা, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে বাইরে। বন্ধুরা ঘড়ির কাঁটা দুটার ঘরে, আর আমাদের স্নান হয়ে গেছে। বাচ্চাগুলো কি করছে দেখো, দাও
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এইসবই চলে সারাদিন। সবার স্নান হলে হচ্ছে খাওয়া দাওয়া করে নেব। ওকে ছেড়ে দাও না, খালি বিরক্ত করো কেন ওকে? এখন খেলে তো এখন চিৎকার চেঁচামেচি, এইগুলো এদের খেলা। ভাত খাওয়ার পর দুই বোনে মিলে খাচ্ছে আবার আইসক্রিম। একটাই আইসক্রিম ছিল, সেটা নিয়ে দুই বোনে টানাটানি। আর বাইরে ক্রমাগত বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। আর সবার তো খাওয়া দাওয়া হয়ে গেল। আমি দুপুরের খাবারটা খেয়ে ওষুধটাও খেয়ে নিয়েছি। কাশতেই পারছি না, কাশতে গেলে এই জায়গাটায় লাগছে, প্রচুর লাগছে, প্রচুর। আমার কাশি হলেই এই সমস্যাটা হয়, কাশি হলে আমার বুক ব্যথা হয়ে যায়। চলুন কিছুক্ষণ বিশ্রাম নেব, কি আর করবো, এই সময়টা ফ্রি আছি। আজকে চেয়েছিলাম একটুখানি বাইরে বেরোবো, মার্কেটের দিকে যাব, কিছু ঘরে পরা নাইটি লাগবে, আর হচ্ছে শালের কিছু ঘরে পরার কাপড় লাগবে। আর যেতে পারবো না এই বৃষ্টিতে, আর বেরোতে ইচ্ছে করছে না। বাচ্চাগুলোকে স্কুল থেকে এনে একবার ভিজেছি, আবার যদি ভিজি আমাকে আর দেখতে হবে না।
চলুন, আজকে আর দেওয়া হলো না। যদি ভালো থাকি, সুস্থ থাকি, দেখি কাল পরশু একবার গিয়ে ঘুরে আসবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে ছয়টা দশ। আর খাওয়া দাওয়ার পর সেই যে শুয়েছিলাম, শোয়া থেকে উঠেছে হচ্ছে পাঁচটায়। কি ঘুমাবো, কাশতে কাশতে পুরো ঘুম তো একদম মাথায় উঠে গেছে। শেষ পর্যন্ত উঠে পড়লাম। উঠে হচ্ছে গরম পানি দিয়ে লবণ দিয়ে গড়গড়া করেছি, তারপর একটুখানি আরাম লাগছে গলাতে। আর এদিকে দেখুন আর একজন ফোন নিয়ে বিজি, আর দুজন পড়তে বসে গেছে, শার্লি এঞ্জেল পড়তে বসে গেছে, ওদেরকে নিয়ে হচ্ছে পাপ্পি পড়াতে বসে গেছে। আর বৃষ্টি, সেই দুপুর থেকে বৃষ্টি, পুরোটা বিকেল বৃষ্টি, একটুখানি থেমেছিল, এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি তরকারি ছিল দুপুরের, সেগুলো জাল করে নিয়েছি, ফিল্টারে একটুখানি পানি ভরে নিয়ে, আর হচ্ছে এক ডেকচি গরম পানি বসিয়ে দিয়েছি। তো মেজদি গেছে আবার রান্নাঘরে চা বসাবে, আর চায়ের সঙ্গে কী নাস্তা হয় কে জানে, মেজদি সেটা বানাবে নাকি কী দিয়ে চা খাওয়া হয় এখনও বলতে পারছি না। তো চলুন, বসে বসে হচ্ছে ব্যালকনিতে হাওয়া খাচ্ছিলাম। বৃষ্টি পড়ছে ঠিক, কিন্তু ফ্যান ছাড়া বসা যাচ্ছে না, গরম সেই লেভেল। চলুন, আর আজকে রাতে হবে বিরিয়ানি। দুপুরের এতগুলো তরকারি, শাক ভাজা রয়েছে, মাছ দিয়ে আলু তরকারি রয়েছে, সবজি তরকারি রয়েছে, সব থেকে যাবে। রাতেরবেলা বিরিয়ানি হবে। একটু আগে বাবলি ফোন করে বললো ও আসার পথে চিকেন নিয়ে আসবে, তারপর রাতে বিরিয়ানির আয়োজন করা হবে। চলুন, এখন হচ্ছে লুচি, সকাল হয়েছিল রুটি। ব্যাস দি সারাক্ষণ খালি আছে বেলতে আর বেলতে, আটা ছাড়া বেলা ছাড়া জীবনে আর কিছু নেই। সকাল বিকাল খালি বেলা আর বেলা। আর এদিকে আমি নিলাম বিরিয়ানির জন্য আলু, পেঁয়াজ, রসুন এগুলো রেডি করে রাখবো, আর চিকেন আসলে রেডি করা হবে। চলুন এদিকে, তারপর ততক্ষণে চা হয়ে যাবে, এরপর চা খেয়ে নেবো সবাই মিলে। বন্ধুরা সবার চা খাওয়া হয়ে গেছে। আর এদিকে সাগর নিয়ে এসছে একটা আস্ত পাঙ্গাস মাছ। একটু আগেও মাছটা নড়ছিল, এটা কাটবো এখন আমি। আর এই কালো অংশটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করবো। এটা দিয়ে ঘষলে একদম পরিষ্কার হয়ে যাবে। চলুন পরিষ্কার করে দেখি, চেষ্টা করে কতটুকু পরিষ্কার হয়। দোকান থেকে কেটে আনলে তো পুরো উপরের আবরণটা ওরা তুলে নেয়, কিন্তু আমাদের তো এটা সম্ভব না ঘরে করা, এটা দিয়েই ধরে নেব। বন্ধুরা মাছ কেটে একদম লবণ হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি। এটা তো এবার রান্না হবে না, এটা যাবে এখন ফ্রিজে। আর চা খাওয়ার পর যত একটা বাসন কোসন ছিল সব ধুয়ে বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি। এবার বাবলি আসবে, বাবলি বাবলি এসে হচ্ছে চিকেন বিরিয়ানিটা করবে। বন্ধুরা ঘড়িতে সময় এখন রাত নয়টা তেরো, আর বাচ্চাগুলোর পড়া হয়ে গেছে।
ওদেরকে একটুখানি বসে হচ্ছে হারমোনিয়ামের প্র্যাকটিসটা করিয়ে নিলাম। আর ওদেরকে তো আর এবছর গানের ক্লাসে দেবো না, একদম জানুয়ারিতে দেবো। এই কটা মাস ঘরে প্র্যাকটিস চলবে। আর ওদের বাবাও চলে এসছে, এসে চা নাস্তা করে নিয়েছে। আর চলুন রান্নাঘরের দিকে যাই। ওখানে হচ্ছে রান্না বিরিয়ানি, বাবলি রান্না করছে, আমি আর রান্নায় ঢুকলাম না। চলুন, আজকে বৃষ্টি পড়ছে, এই উপলক্ষে হচ্ছে বিরিয়ানি। এই বেচারি অফিস থেকে ফিরে ফ্রেশও হয়নি, চলে ঢুকে পড়েছে। চলুন বিরিয়ানি হবে, তারপর সবাই মিলে খেয়ে দিয়ে নেব। ব্যাস, এই হলো আজকের ব্লগ। রান্না তো হচ্ছে রান্নাঘরে, আর সবাই হচ্ছে টিভি দেখছে বসে বসে। আমিও যাবো এখন সিরিয়ালে গিয়ে একটুখানি মন ডুবাবো। আর দেখুন এই বাচ্চাগুলো তার সারাক্ষণ দৌড়াদৌড়ি। চলুন আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ডে। সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে যত্ন নেবেন, সুস্থ থাকবেন, আর জীবনের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলুন টাটা।